ভীষণ সুন্দর একটা রাসবেরি কালার থাকছে এই চমৎকার শাড়িটার জামিনে, আঁচলে সমস্ত জায়গায় এক কথায় বেস কালারটাই হচ্ছে আমার রাসবেরি পার্পল কালার। আঁচলটা খুবই এলিগেন্ট অ্যান্ড গর্জিয়াস অলসো, কারণ এখানে আমরা হচ্ছে সাদা, হালকা কমলা এবং খুব সুন্দর গোলাপি সংমিশ্রণ দেখতে পাচ্ছি। ডিজাইনটাও পুরোপুরি আলাদা এবং থাকছে এত সুন্দর করে আফসানের নরম ছোঁয়া, যেটা চকচকে সোনালি আভায় ভরপুর একটা আফসান, যেটা কোনোভাবে কালচে হয়ে যাবে না। এবং এই যে ব্লকের নকশা আপনারা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ফিক্স, সেটাও কোনোভাবে কিন্তু একটু এদিক ওদিক হবে না। তাই যে কোনোভাবে আপনি ওয়াশ কিংবা ড্রাই করতে পারবেন, যেহেতু শতভাগ ওয়াশ গ্যারান্টি আছে কালারের সঙ্গে। এবং আঁচলে থাকছে এরকম কুড়ি থেকে চব্বিশটা দারুণ নরম সুতোয় করা টাসেল, যেগুলো শাড়ির আঁচলটাকে দিচ্ছে একটা স্মার্ট অ্যান্ড কমপ্লিট লুক। সেই সঙ্গে পুরো জামিনটাতে দেখুন কত সুন্দর ছোট ছোট করে বুটির মতো নকশা, আর এই বুটিদার নকশার সঙ্গে এত সুন্দর একটা পাড়, ওপরে নিচে দুদিকে একই রকমের চড়া পাড় থাকছে। সবকিছু মিলিয়ে শাড়িটা বেশ অসাধারণ লাগছে, তাই না? অফিস ওয়্যার হোক অথবা কোনো পার্টিতে এরকম একটা কালার কিন্তু স্বচ্ছন্দে আপনি পরে যেতে পারেন। তাছাড়া যেহেতু চোদ্দ হাতের একটা Cotton Sari, খুব সুন্দরভাবে আপনি অনেকগুলো কুচি করতে পারবেন, অনেক বেশি সামার ফ্রেন্ডলি এবং শাড়িটা খুব সুন্দরভাবে সেটও হয়ে থাকে। কুচিটা একবার করলে দুবার হাত লাগাতে হবে না। আর দাম এত এত কিছু সহ আপনি শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 দু হাজার দুশো পঞ্চাশ টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।